আহ, ছাড়ো না, কেউ এসে পড়বে।
এখন কেউ আসবে না। পৌলমী স্নান করছে আর তোর বৌদি পুজোয় বসেছে। আমাকে বলেছে পদ্মর কাছে যা দরকার চেয়ে নিও। হুম,
এসো বুবাই, এসো এসো। বৌদি, তুমি বুবাইকে নিয়ে উপরে যাও, আমি চট করে চাবিটা নিয়ে আসছি। আরে যে তুমি যাও, অটো থেকে মালগুলো নামাও।
হ্যাঁ। কি আমি মাল নামাবো?
আচ্ছা আমি জানা
এখানে
এখনই দে না।
ওফ, তরকারিতে নুন দিতে হবে না?
নুনশোটা কখন শেষ হবে?
তুমি কি কি ব্যাপার বলা নেই কওয়া নেই, কচু পড়া একবারে বাড়ির ভেতরে ঢুক বললে।
চাবি।
চাবি? কিসের চাবি?
ওপরের ঘরের।
ওপরের ঘরে চাবি নিয়ে তুমি কি করবে?
থাকবো।
না, ওপরের ঘর ভাড়া দেওয়া হয়ে গেছে।
জানি, যিনি ভাড়া নিয়েছেন উনি আমার বৌদি।
হ্যাঁ
হ্যাঁ, এবার থেকে রোজ আমি একতলা দোতলা করব। আপনি চুপ করে দেখবেন, মুখ খুললেই রান্নাঘরের খবরটা পুজোর ঘরে চলে যাবে। হুম, পৌলুমি কোথায়? হুম, নুনশোটা চালিয়ে যান। আরে মনে বাজানা হই ডার্লিং। তোমার নামের মানে আমি বের করে ফেলেছি, সূর্যের রশ্মি, আর আমি সূর্য। তাই ভাবি এত টান কেন?
তুমি তুমি এভাবে বাড়ির ভেতর ঢুকে এলে?
তুমি আমাকে রং নাম্বার দিয়ে রং বাড়িতে ঢুকেছিলে, এখন আমি রাইট জায়গায় চলে এসেছি।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি না আসলে বুঝতে পারিনি। I am really very sorry.
I love you.
হ্যাঁ,
I love you.
কেউ সরি বললে ওকে বা অলরাইট বলতে হয়।
ওটা নির্ভর করে কে বলছে তার উপরে। মদনা বললে ওকে, পদ্মা বললে অলরাইট, আর তুমি বললে I love you. এখন থেকে আমাদের রোজ শুভ দৃষ্টি হবে। আমি দোতলায় ভাড়ায় এসেছি, এন্ড thanks to Madna.
Madna, মদনদা, মদনদা, তুমি ওকে বাড়ি ভাড়া দিয়েছো কেন?
কি হলো কি? আরে কচুপাড়া, আমি ওকে বাড়ি ভাড়া দিইনি। কয়েকদিন আগে বুঝলি এক ভদ্রমহিলা বাড়ি ভাড়ার জন্য আমাদের বাড়িতে আসে।
মদনবাবু নমস্কার।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
আপনার ফ্যামিলি মেম্বার কজন
আমরা চারজন, আমি, স্বামী আর দুটো বাচ্চা।
বলতো? ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে? যে কোনো দিন বাচ্চার বাবা হয়ে যাবে।
তুমি ওদের এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে বলো।
পারবো না রে, কচুপাড়া অলরেডি 3 বছরের এগ্রিমেন্ট করে নিয়েছে। হুম, একটা ঝামেলার হাত থেকে বাঁচাতে ওর দাদা ওকে এখানে পাঠিয়েছে, কচু পড়া আর একটা ঝামেলা ঘাড়ে এসে পড়লো। এমনি নিজ্ঞাত ঝামেলা লগ্নে জন্মেছে।
আওয়ারা কেন দিল আওয়ারা, কেন রে মন মরা তুই ছাড়া।